হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে সানডের মিনি ব্লগ বলতে গেলে। দশ বছর পর, দশ বছর না শত বছর পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও বানাই বাট আমি এডিট করতে ভুলে যাই। তো হচ্ছে সকাল সকাল সাড়ে ছটার সময় আমি বের হয়ে গেছিলাম। বের হয়ে আসার পর একটু রাস্তার মধ্যে উপরে ওঠার পরে ও এসে পড়ছিল। তো পুরো একদম রাস্তা ফাঁকা ছিল আর ঠান্ডা ছিল। এই জায়গাটা দেখো এত কুয়াশা। তো আমরা যাচ্ছিলাম একটু পাহাড়ের ওই সাইডটা, ভাবছিলাম কয়টা ফটো মটো তুলে আসি। আর আমি তো ফটো তুলতে খুব ভালোবাসি, ভিডিও বানাতে। তোমরা আমার ফেসবুকে দেখতে পারবা ফটো ভিডিওগুলো। তো এখানে না ও বলছিলো চ কয়টা ফুল নিতে, খুব ভালো ভালো ফটোশ্যুট করে দেবো আমি। তো এখানে কয়টা ফটো নিচ্ছিলো ভিডিও করার জন্য। তা আমি ওকে বলছিলাম কি রে এখানে ফুল টুল চুরি করতেছিস নাকি? বলে হ্যাঁ আমি চুরি করতেছি। বলে তোর জন্য তো কষ্ট করে নিচ্ছি। ওর নতুন যে ফোন কিনছে আইফোন ফিফটিন, সেটাতে একটা ফটো তোলা হয় না। তো ও বলছিলো চল ভালো ভালো ফটো তুলে দিই। আমার ফোনে ক্যামেরা খুব সুন্দর। তো এখানে ওকে কয়টা ফটো তুলেছিলাম, আমার ফটো তোলা হয়ে গেছিলো। জায়গাটা খুব সুন্দর। আগে আমরা মানে যখন ক্লাস আমি কলেজে পড়তাম তখন হচ্ছে এখানে অনেক আসতাম, এখন তো আর আসাই হয় না, টাইমই পাই না বলতে গেলে, কাজ অফিস টাইম হয় না। তো এখানে আমি ওকে কয়টা ফটো তুলে দিচ্ছিলাম। এখনই বের হয়ে যাব, কারণ হচ্ছে অফিস ছিল সানডেতে, আমার একটু কাজ ছিল অফিসে। তো এখানে এটাই বলছিলাম চলো টাটা। তো হচ্ছে আমি হেলমেট পরেছিলাম, কারণ হচ্ছে আমি এখন গাড়ি চালাবো। পারি তো না অত ভালো করে, মানে হালকা পাতলা পারি যা পারি। তো ওর জন্য বের হয়ে পড়লাম এখান থেকে। আর কি রোদ বলতে গেলে, তা আমি এখানে গাড়ি চালাচ্ছিলাম, মানে এইটুকুনি পারি, মানে নিজে একা একা তাও পারি না কিছুই। আমার গলা পুরো ঠান্ডা লাগছে একদম, কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তারপর এখানে একটু চা খেতে বসে পড়লাম আমরা, ওখান থেকে সামনেই ছিল। আর এখানে ও ফটোগুলো দেখাচ্ছিলো, দেখ তোরই ফটো বেশি, আমার ফটো নাই গা।
কত ফটো তুলছি?
এই ফটোটা মনে হচ্ছে আমি কত পাতলা, মানে কিছু খাই নাই।
আমাকে ভালো লাগছে না। তোকে বেশি ভালো লাগছে না, আমাকে বেশি ভালো লাগছে তো?
অনেক ফটো তুলছিলাম,
আমাকে ন্যাচারাল, ন্যাচারাল বল বল।
ওরও অনেক ফটো আছে। চলো টাটা।